তো শুভ সকাল বন্ধুরা। গোপুসোনাকে দেখতে পেলে স্নান করিয়ে নিলাম, স্নান টান করিয়ে গোপুসোনাকে সাজিয়ে গুছিয়ে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়ে এলাম। আর এখন হচ্ছে এদিক থেকে আবার কাজ শুরু হবে। রান্নাঘরে সবে ঢুকেছি, তো রান্না চাপিয়েছি। আর এদিকে আমি কি কাজ করছি বলো তো বন্ধুরা, এখন আমি আটা মাখছি, আর হচ্ছে কড়াইতে যে তরকারিটা চাপানো আছে সেটাকে নাড়ছি, ঠিক আছে? তো যে তরকারি রান্না করছি সেটা হচ্ছে ভেন্ডি আলুর ঝাল। তো ভেন্ডি কাটা হয়ে গেছে, ভেন্ডিটাকে ভেজে নিয়েছি প্রথমে, আর তারপরে আলুগুলো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর কোনো মশলাই দেবো না, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেন্ডি ঝাল হবে। আর হচ্ছে রুটি করে নেব একটু পরে, আগে তরকারিটা করে নেব, কারণ তরকারিটা আগে করলে একটু সুবিধা হয়।
দেখো দুই একটা করে করেও দেয়া যায়, একজন একজন করে, কিন্তু তরকারিটা হয়ে থাকলে এটা আর কি খুবই সুবিধা হয়। আর এই দেখো এটার ভিতরে আমি কি দেখালাম বলো তো বাটিতে, ওটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, ওটা আমি প্রথমেই বেটে নিয়েছি। আর ওই যে আটা মেখে রেখেছি দেখো, এক হাতে মানে দু তিনখানা কাজ আমি একসঙ্গে করে নিলাম তরকারি চাপিয়ে দিয়ে। একদিকে আটা মেখে নিলাম, আর একদিকে দেখো তরকারিও চাপিয়ে দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটুখানি হলেই ভেন্ডি আলুর ঝালটা হয়ে যাবে। তো এটা হয়ে গেলে আবার রান্নার কথা চিন্তা করতে হবে।
না, সময় কি করে পাবো? তোকে দেখছিলাম, তুই দেখে বলে একটা করে ইয়ে বার কর সব।
ভাত রান্না করব, তারপরে আর রান্না করব হচ্ছে ডাল।
তোর তো সময় হয়নি।
আর এই দেখো গুনগুন দেখো কি কাণ্ড করছে, দেখতে পেলে? গুনগুন এসে আমাকে বিরক্ত করছে রান্নাঘরে। আর হচ্ছে আজকে হচ্ছে লাউ ডাল করব। প্রতিদিন তো এমনি ডাল করি, নয় পেঁয়াজ রসুন দিয়ে সাতলাই, নয় টক ডাল করি। তো আজকে হচ্ছে হবে লাউ ডাল। তো যা গরম পড়েছে, এই গরমে লাউ ডাল খাওয়া খুবই ভালো, শরীর ঠান্ডা করে। তো তোমাদের দাদাভাই আগের দিন লাউ কিনে নিয়ে এসছে, তো লাউ ডাল করব। লাউ ডাল কিন্তু আমি এই প্রথমবারই রান্না করছি, তো খেতে কেমন হবে জানি না, তো দেখা যাক। তো চলো সরু সরু করে লাউটাকে কেটে নিয়েছি। এবার হচ্ছে মুসুর ডাল আর লাউটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে ওটাকে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে সাতলাবো। তো আমি তো জানি এটাই দেয়, তারপরে আর জানি না। তো যাই হোক, ওরকমভাবে ডালটা করব। আর এদিকে দেখতে পাচ্ছ ঘরে পর্দা দিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এত রোদ, তাপে মানে চোখ এখানে মানে খুলে রাখতে পারছি না, চোখ জ্বালা করছে, এত তাপ। তো চারিদিকে দেখো পর্দা দিয়েছি বলে না ঘরটা একটু অন্ধকার লাগছে। আর আমাদের মেনুতে আজকে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। ডাল তো আমি রান্না করছি, তোমাদেরকে বললাম, ওই যে লাউ ডাল, তো তোমাদেরকে একটু নাড়িয়ে দেখিয়ে দিলাম যে ডালটা কেমন দেখতে হয়েছে। আর হচ্ছে মা হচ্ছে শুক্তো রান্না করেছে, তো শুক্তো তো খুবই মানে ভালো লাগে আমাদের। আর আমি করেছিলাম উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, এইসব করেছিলাম। আর সন্ধেবেলায় দেখো প্রতিদিনকার মতন সেলাই ফোলাই নিয়ে বসেছি, আমার যা কাজ আর কি। আর গুনগুন পড়ছে, তো এইটা দিয়ে কিন্তু আগে একটা জামা তৈরি করেছিলাম। তো আজকে বাকি এর যে কাপড়টা আছে সেটা দিয়ে না গোপুসোনার প্যান্ট তৈরি করব। এই যে প্যান্টটা তৈরি করে ফেলেছি দেখো, আর এক টুকরো আছে, ওটা দিয়েও ভাবলাম আর একটা প্যান্ট তৈরি করব। তো একদিনে আর অতটা সম্ভব নয়, প্রচুর খাটনি করতে হয়। মেশিনে সেলাই করা একটা ব্যাপারটা আলাদা, আর হাতে সেলাই করা ব্যাপারটা আলাদা। তো তার জন্য দেখো একটাই হলো, যাই হোক। আর গুনগুন পড়ছে এদিকে। আর আমি খাটের মধ্যে চারিদিকে সমস্ত কাপড়, তারপরে সেলাইয়ের সুতো, এটা ওটা সেটা সব ছড়িয়ে নিয়ে বসেছি। তো এগুলো পরিষ্কার করব। আর দিদিভাই হচ্ছে এসছিলো, দিদিভাই এসে প্রসাদ দিয়ে গেল, নারায়ণ পুজো হয়েছিল। তো সিন্নিটা বুম্বা আমি গুনগুন তিনজনে খাবো, তোমাদের দাদাভাই তো এসব খায় না। তো যাই হোক, তো চলো আজকে সিন্নি খেয়েই ব্লগটা মোটামুটি এখানে শেষ করলাম। দেখা হবে আবার কালকে নতুন ব্লগ।